Hello everyone, welcome to my channel It's Porshi's World. তো আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব study table makeover. Yes guys, কিভাবে তোমরা ইজিলি একটা স্টাডি টেবিল Makeover করতে পারো সেটাই তোমাদের সাথে আজকে আমি শেয়ার করতে চলেছি। তো চলো শুরু করা যাক। তো গাইস, ফার্স্টেই শুরু করছি স্টাডি টেবিলের এই তাকটা থেকে, যেখানে আমি আমার বইপত্রগুলো রাখবো। তো চলো দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো এই বইগুলো এবং তাকটা একটু ছোট, যার কারণে রাখতে একটু প্রবলেম হচ্ছে, কারণ তোমাদের স্টাডি টেবিলে তোমরা রাখতে পারো যেখানে খুশি। আমি এখানে আমার যেরকম খুশি সেভাবেই রাখছি। এই যে ব্যাস রেখে দিলাম। এবারে আমি হালকা বইগুলো রাখবো। আমি যে বইগুলো একটু মোটা সেগুলো আমি নিচে রাখছি, আর যেগুলো একটু হালকা সেগুলো উপরে রাখছি, তাহলে দেখতেও ভালো লাগে। রেখে দিলাম। এবার চলো এই নিচের তাকটা দেখাই। এগুলো হচ্ছে A4 paper. এগুলো আমি কিনে এনেছিলাম সারা বছরের জন্য, যেহেতু আমাদের নতুন কারিকুলামে A4 paper একটু বেশি লাগে, ওই জন্য অনেকগুলো কিনে এনেছি। ব্যাস এটা রাখছি এখানে। আর এইটাকে আমি এগুলোই রাখবো, সেই সাথে আরো কিছু বইপত্র রাখতে পারি। এই যে এগুলোও আমি এখানে, তোমরা চাইলে এখানে রাখতে পারো, বাট এখানে যেহেতু দেখতেই পাচ্ছ বই একটু বেশি, ওই জন্য আমি এখানে রাখছি। ব্যাস এবার তোমাদেরকে দেখাচ্ছি, চলো এই তাকটা। এখানে আমি রাখবো আমার কিছু ডায়েরি। এই যে ডায়েরিগুলো, এগুলো আমি এই তাকে রাখছি। আরো কিছু রাখবো, এই যে অনেকগুলো আছে, ডায়েরিও রাখছি, কিছু বইও রাখছি এখানে।
এই যে দেখো, ডায়েরিগুলো রাখার পরে ঠিক এরকমটা লাগবে দেখতে, এইভাবে আমি রেখে দিলাম। অ্যান্ড তারপর এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি এই তাকটা এবার দেখাবো এখানে আমি কি কি রাখি। তো এখানে আমি যেগুলো রাখি সেগুলো হচ্ছে বেসিক্যালি আমার ক্রেস্ট, আমার সমস্ত অ্যাচিভমেন্টসগুলো আমি এখানে রাখি। এগুলো হচ্ছে, এই দেখো আমি এটা ট্যালেন্ট পুল বৃত্তি পেয়েছিলাম ক্লাস 5-এ, ওই জন্য এটা। তো এটা আমি এখানে রাখছি, ব্যাস এখানে রেখে দিলাম। অ্যান্ড তারপর এটাও ট্যালেন্ট পুল বৃত্তির জন্য, ব্যাস। তারপর এটা মনে হয় বৃত্তির জন্য। আর এটা হচ্ছে ক্লাস 3-তে আমি ফার্স্ট হয়েছিলাম, তখন আমাকে দেওয়া হয়েছিল। অবশ্য ক্লাস 4-5-এও first হয়েছিলাম, but এটা জাস্ট 3-তেই দেওয়া হয়েছিল।
If you find the one, you should never give her up. I think it's the way life changes when in love, yeah. I surround my soul with the positivity. That's why I don't worry about the things that I don't see, yeah.
and এটা হচ্ছে ফুলকুড়ি আসর নামে একটা সংগঠন আছে, তো ওরা একটা কুইজ প্রতিযোগিতার অ্যারেঞ্জ করেছিল, যেখানে আমি মানে 11 নম্বর স্থান অর্জন করেছিলাম, তার জন্য এটা আমাকে দেওয়া হয়েছিল।
These days I don't worry about much. I think we should have some more fun. I still dream about the days when we were young. I'll take a hit and still finish in one, yeah.
আর এই যে আরেকটা, এটা হচ্ছে আমি হেক্সাসে স্পোকেন ইংলিশ course করেছিলাম, তো ওখানে আমি একদিনও ক্লাস miss করিনি, যে জন্য আমাকে এটা বেস্ট অ্যাটেন্ডেন্স অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল।
Memory lane isn't that too far away from our hearts, yeah. The ones we keep close, we should never let go.
তো এটা আমি এখানে রাখছি, যেহেতু এখানে রাখার জায়গা নেই দেখতে পাচ্ছ, এই জন্য এটা এখানে রাখছি।
So tell me who you love, baby. Take a moment to unwind, fix yourself and realign yourself with the world, baby.
এই জায়গাটায় আমি রাখছি আমার কালারগুলো। দেখো এটা পেস্টেল colour, এটা পোস্টার colour, আর এটা Calculator, আর এটা জিওমেট্রি বক্স, এগুলো এখানে রেখে দিচ্ছি,
Breathe slow, baby, yeah.
ব্যাস। আর এবার এই জায়গাটার মধ্যে কিছু জিনিস রাখছি, দাঁড়াও। এটা হচ্ছে দেখো পেন হোল্ডার, এর মধ্যে এই যে রাখা আছে আমার কিছু pen, pencil, colour brush, highlighter, এগুলো কিছু রাখা আছে, এগুলো আমি এখানে রাখছি, রেখে দিলাম। আর এটা আমার অনেক ফেভারিট একটা জিনিস, মা সরস্বতী। এটা আমি একবার বারুণীতে গিয়েছিলাম যখন ক্লাস 5-এ পড়তাম, তো ওখান থেকে আমার এটা দেখে এত ভালো লেগেছিল, ওই জন্য আমি এটা কিনে এনেছিলাম স্টাডি টেবিলে রাখার জন্য। এই দেখো, এটা আমি এখানে রেখে দিচ্ছি। আর তারপর আমি এই জায়গাটা মোটামুটি শেষ বলতে পারো। এবার আমি দেখাবো তোমাদেরকে এই ড্রয়ারটা, এখানে কি কি রাখছি। তো ড্রয়ারটা তোমাদেরকে আমি ক্যামেরা হাতে নিয়েই দেখাচ্ছি। দেখো এর মধ্যে আমি অলরেডি কিছু কাগজপত্র রেখে দিয়েছি, আমার দরকারি কাগজপত্র, তোমরা ওভাবে রাখতে পারো যদি তোমাদের স্টাডি টেবিলে কোনো ড্রয়ার থাকে। অ্যান্ড তারপর দেখো এখানে আমি রাখছি, এটা একটা পেন্সিল বক্স, এর মধ্যে কিছু পেন, পেন্সিল, কালার এগুলো আছে, এটা রাখলাম। এগুলো হচ্ছে ইরেজার, ইমোজি খুব কিউট দেখতে, এগুলো রাখলাম। আর এটা হচ্ছে স্টেপলার, এটাও রাখলাম। আর এটা হচ্ছে স্টেপলারের পিন, এটাও রেখে দিলাম। অ্যান্ড লাস্ট আমি তোমাদেরকে দেখাবো এই তাকটা, যেখানে আমি আমার ল্যাপটপটা রাখবো।
তো এই যে আমার ল্যাপটপ, এটা আমি এখানে রেখে দিচ্ছি। আমি এখন অবধি অবশ্য ল্যাপটপ ভালো করে চালাতে শিখিনি, এটা আমি মানে কিছু কিছু শিখেছি যেটা আমি ইউজ করি, এটা আমি এখানে রেখে দিলাম। তো এই ছিল আজকে আমার স্টাডি টেবিল মেকওভার। তোমরা দেখলে আমি খুব ইজিলি আমার স্টাডি টেবিলটা মেক করলাম। তো তোমরাও এভাবে চাইলে তোমাদের বাড়িতে স্টাডি টেবিলটা মেক করতে পারো। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Thanks for watching.